এই হচ্ছে এদের আসল উদ্দেশ্য। এবং চিন্ময় কৃষ্ণ প্রভু শুধু কোনো মাত্র সংখ্যালঘু বা হিন্দু জনগোষ্ঠীর নেতৃত্ব নয়, সনাতনী হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই ওখানে লড়ছেন তারা, সেই লড়াইয়ের মুখ। এবং এইভাবে সনাতনী হিন্দুদের অস্তিত্ব আফগানিস্তান থেকে মুছে গেছে, পাকিস্তান থেকে মুছে গেছে, বাংলাদেশ থেকেও মুছে ফেলার চক্রান্ত হয়েছে।
আপনারা পথে নামবেন প্রতিবাদে?
আমি তো ইতিমধ্যেই রাস্তায় নেমেছি। গত 10 দিন আগে কলকাতা হাইকোর্টের অনুমোদন নিয়ে গোবর্ধনগিরি ট্রাস্টের পক্ষ থেকে রানী রাসমণি রোড থেকে আমাদের বাংলাদেশ হাইকমিশন পর্যন্ত আমাদের যেতে দেয়নি, আমরা আলিমুদ্দিন স্ট্রিট পর্যন্ত বড় বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি। আপনারা দেখেছেন, ধ্বজ নিয়ে হাজার হাজার সাধু সন্ত সমাজকে এবং হিন্দু সংগঠনকে সাথে নিয়ে আমরা সব সময় রাস্তায় আছি এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির যে পররাষ্ট্র বিষয়ক সেল আছেন, যার অন্যতম মেম্বার শিশির বাজরিয়াজি আছেন, ডক্টর অনির্বাণ গাঙ্গুলিরাও দেখাশোনা করছেন, তারা দিল্লিতে আছেন, তাদেরকে আমরা ইনফর্ম করেছি। এর বাইরেও জয়শঙ্করজিকে আমি অনুরোধ করেছি, পররাষ্ট্রমন্ত্রীকে, তিনি বিষয়টা পররাষ্ট্রনীতি মেনে কূটনৈতিক স্তরে বিষয়টা যাতে দেখেন। কারণ আমাদের মহামান্য প্রধানমন্ত্রী বারে বারে বাংলাদেশের হিন্দু সমাজকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূজ্যপাদ সরসংঘ চালক তিনি বিজয়া দশমীর যে বক্তৃতা করেছেন নাগপুরে, সেখানেও গোটা পৃথিবীর হিন্দু সমাজকে বাংলাদেশের হিন্দু সমাজের পাশে দাঁড়ানোর আহ্বান করেছেন। তাই আমার পক্ষ থেকে যেটুকু দৃষ্টি আকর্ষণ করা বা সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়াতে প্রতিবাদ করা বা আমার যারা কলিগরা আছেন সেগুলো জানানো সমস্ত আমি করেছি। বাংলাদেশের সনাতনীদের সঙ্গেও যোগাযোগ রেখেছি এবং আমরা পরিকল্পনা করছি যে আগামীকাল যদি ওনাকে বেল না দেওয়া হয়, না করা হয়, তাহলে সমগ্র গোটা পৃথিবীর হিন্দু সমাজ যেভাবে আন্দোলনে রাস্তায় নামবেন, তার বাইরে পশ্চিমবঙ্গের হিন্দু সমাজও থাকবে না। এবং সে ব্যাপারে সংগঠনগুলি উদ্যোগ নেওয়ার আবেদন করেছি। সংগঠনগুলি যদি উদ্যোগ নিতে কোনোভাবে একটু সময় নেয়, সেক্ষেত্রে আমি নিজে আমার পক্ষ থেকে সবাইকে জুটিয়ে সংঘবদ্ধভাবে 10 দিন আগে যে আন্দোলন, মিছিল, প্রতিবাদ ইত্যাদি করেছি শান্তিপূর্ণভাবে, সে একই জিনিস কলকাতা এবং বাংলার বুকে করতে হবে। এবং প্রয়োজন হলে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকাগুলোতে অবরোধ, অবস্থান, ধর্ণা, রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ এটা শুধুমাত্র হিন্দুদের স্বার্থ রক্ষার লড়াই নয় বা চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে জামিনে মুক্তি করার লড়াই নয়, বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই।
শুভেন্দুবাবু, এই জায়গাতেই আপনি বলছেন যে বর্ডার এরিয়াগুলোতে গিয়ে প্রয়োজনে আন্দোলন করতে হবে, কিন্তু এই বর্ডার দিয়েই প্রচুর অনুপ্রবেশ হচ্ছে, রোহিঙ্গারা প্রবেশ করছে। আপনি অভিযোগ করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের গোটা ভারতে সাপ্লাই করছেন। রাজ্য সরকার আদৌ কোনো পদক্ষেপ কি নিচ্ছে অনুপ্রবেশ আটকানোর?
না, এটা অভিযোগ আমি করতে যাব কেন? এই তো 5-6 দিন আগেই কর্ণাটকে কংগ্রেস সরকার 8 জনকে ধরেছে, তাদের ফোরজি আধার কার্ড পাওয়া গেছে এবং আধার কার্ড তারা সব পশ্চিমবঙ্গ থেকে আধার কার্ড তৈরি করে দিয়েছে তৃণমূলের লোকেরা। এটা প্রমাণিত সত্যি, এটা অভিযোগ হিসাবে নেই। আর পশ্চিমবঙ্গে আমরা এগুলো বললেই ওরা বলে বিএসএফ তো অমিত শাহজির দপ্তর কেন্দ্রের, 72টা জায়গায় জমি না দিলে আটকাবেন কি করে? আপনি আটকাবেনটা কি করে বলুন?
উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদের একটা বড় অংশে কোনো বর্ডার দেওয়া যাচ্ছে না।
আপনি প্রত্যেক দিন স্বরূপনগরে একটা ভিডিও আমি আপনাকে দেখিয়ে দিতে পারি, সেখানে প্রত্যেক দিন 150-200 করে লোক ঢুকছে।
স্বরূপনগর, উত্তর 24 পরগনা।
হ্যাঁ, স্বরূপনগর আমার কাছে ভিডিও আছে, এখানে গ্রামবাসীরা তুলে পাঠিয়ে দিচ্ছে। 72টা এমন জায়গা আছে যেখানে mamata banerjee জমি দিচ্ছে না বিএসএফ। এটা তো mamata banerjee নিজে করছে, ডেমোগ্রাফিটা বদল করে এখানে পশ্চিমবঙ্গকে আপনার ভোট ব্যাংকটাকে তৈরি করার জন্য এবং হিন্দুদের সংখ্যা কমানোর জন্য। মমতা যে 2 কোটি 80 লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে 30-40 লক্ষ ছাপ্পা ভোট, বাকি যে 2 কোটি 30 লাখ ভোট ধরুন বা 40 লাখ ভোট যে জেনুইন ভোট পেয়েছে, তার মধ্যে 2 কোটির কাছাকাছি মুসলিম ভোট। আর বিজেপি যে 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট পেয়েছে, তাতে একটাও ছাপ্পা ভোট নেই, পুরোটা হিন্দু ভোট।
আজকে তৃণমূল কংগ্রেসে জাতীয় কর্মসমিতির বৈঠক হলো, সেখানে একাধিক সিদ্ধান্ত নিল।
ওর আবার জাতীয় কর্মসূচি, গরুর গাড়ির আবার হেডলাইট, পরিবারের পার্টি, ফ্যামিলির পার্টি, বাড়িতে মিটিং করেছে, চার নিমকি খাইয়েছে।
না, একটা অদ্ভুত পর্যবেক্ষণ অনেকে করছেন।
না না, অদ্ভুত সুন্দর কমিটি বেরিয়েছে। কমিটিতে সুমন কাঞ্জিলালও আছে, যাকে স্পিকার বলেন উনি তো বিজেপির লোক। স্পিকারকে যখন বলা হয় পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে বসিয়ে রেখেছেন কেন, যে ও তো আপনাদেরই লোক। তিনি এই গরুর গাড়ির হেডলাইট তৃণমূল কংগ্রেস, তার আবার সর্বভারতীয়, তার আবার টিম তৈরি হয়েছে, চা বাগান টিম, মলয় ঘটকের নেতৃত্বে, তাতে সুমন কাঞ্জিলালও আছেন। অদ্ভুত, এর আগেও ছিল, এটা নতুন কিছু নয়। যেমন হারাধন বিশ্বজিৎ এমপি ভোটে যিনি হারলেন শান্তনু ঠাকুরের কাছে, তিনি ওনাদের জেলার সভাপতি ছিলেন।
না, অনেকে বলছেন যে আদতে পুরনো তৃণমূলকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার জায়গা দিলেন, নব্য তৃণমূল, সেই নব্য তৃণমূল বাদ পড়লো, অন্তত সেই ক্ষমতার জায়গাটা থেকে বাদ পড়লো। আপনারও কি পর্যবেক্ষণ তাই? আবারও মমতা অভিষেক দ্বন্দ্ব?
না না, এগুলো লোক দেখানো, এটা ওর পার্টির মধ্যে যারা মমতা ব্যানার্জির উপর খেপে যাচ্ছে ভাইপো গুছিয়ে রাখে, আর ভাইপোর উপর যারা খেপে যাচ্ছে তাদের mamata banerjee গুছিয়ে রাখে। অ্যাকচুয়ালি মানে এটা তো ব্যবসা, এটা রাজনীতি নয়, ব্যবসা এবং ক্ষমতা।
অতএব এই ক্ষমতাটাকে বজায় রাখার জন্য দুজনে দুরকম মতো করেন। কারণ সিপিএম এর উপর লেগে গেলে কেউ ফরওয়ার্ড ব্লকে যেত, ফরওয়ার্ড ব্লক তাদেরকে নিয়ে নিত যাতে বামফ্রন্টের বাইরে না যায়। এটাও একটা কৌশল হিন্দুদের শেষ করার জন্য আর বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য দুজনেই এক।
একটা শেষ প্রশ্ন, টিপু সুলতানের ছেলের যে কবর, সেটা কলকাতা পুরসংস্থা নিয়ম অনুযায়ী হেরিটেজ কমিশন গ্রেড 1 হেরিটেজ ঘোষণা করেছিল। আবার এই কলকাতা পুরসংস্থাই সেখানে ট্রেড লাইসেন্স বিলি করেছে, এমনকি সেখানে গোটা একটা বস্তি পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে, যেটা গ্রেড 1 হেরিটেজের মধ্যে পড়ে। এই তৃণমূল সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করে, এদিকে ওয়াকফ প্রপার্টি নিয়ে কোনো হেলদোল নেই।
এটা নিয়ে নৌশাদ সিদ্দিকী ভালো বলতে পারবে, আমি এই সাবজেক্টের মধ্যে নেই। ওরা বারবার বলে দেখি যে 20,000 একর না 20,000 কত জমি ওয়াকফের উদ্ধার করতে হবে। এটা নওশাদ সিদ্দিকী ভাইরা বলেন এবং যারা অ্যান্টি তৃণমূল কিছু মুসলিম লিডার আছেন, কদিন আগে কামরুজ্জামান সাহেব টাইপ ইত্যাদিরাও বলছিলেন, ওরা ভালো বলতে পারবে, আমার এই বিষয়ে জানা নেই। আর বাকি ওয়াকফের বিষয়ে জেপিসি তাদের সিদ্ধান্ত পার্লামেন্টে জানাক, তারপরে বলব।
একদমই। এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে